নমস্কার, প্রত্যাশার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে এসে পড়েছি মোগল গার্ডেন নিশাদে। এই মোগল গার্ডেন নিশাদে সম্বন্ধে একটু বলে দিই, এটি মুঘল আমলে তৈরি এবং সম্রাট জাহাঙ্গীর এটি তৈরি করেন, ঠিক শালিমার গার্ডেনের মতো মোগল গার্ডেন এটাও। এবং এটির ভেতরে দৃশ্য তো আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বাইরেটা আপনাদের দেখিয়ে নিই। আমার একদিকে রয়েছে ডাল লেক, দেখুন শিকারা ভেসে যাচ্ছে, দূরে ছোট পাহাড় দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর এক সৌন্দর্য। তার উপরে ধোঁয়াশা এক মেঘ পাহাড়ের মাথায় রয়েছে। দূরে একটা তোরণ আমি দেখতে পাচ্ছি, জানি না আমার ক্যামেরা সে তোরণকে বন্দি করতে পারছে কিনা। তো দেখুন এখানে এগ্রেস ট্যুরিস্ট বাস খুব সুন্দর করে তৈরি করেছে, যাতে সম্পূর্ণ দৃশ্য আপনি বাসে বসে উপভোগ করতে পারেন। এবং এই ডাল লেক থেকে বেশি দূরে না, খুব কাছাকাছি। এখানে নিশাত গার্ডেনের চারদিকে বিভিন্ন মানুষ তার পণ্যদ্রব্যের পসরা নিয়ে বসে আছে আমাদের আতিথেয়তা প্রদান করার জন্য। আমরা এখান থেকে ছোট থেকে বড় বিভিন্ন মানুষ তার মন মতো জিনিস কিনতে পারি, কেউ বা চাবি রিংয়ে নিজের নাম খোদাই করে নিয়ে যেতে পারি কাশ্মীরের স্মৃতি হিসাবে, কেউ এখানে ফালুদা খেতে পারি, কেউ এখানে ছোটরা এখানে বিভিন্ন খেলনা জিনিস নিজের পছন্দ মতো কিনে নিতে পারে। তার সাথে একটু হয়তো আপনাদের সাউন্ডের প্রবলেম আসতে পারে, কেন আপনি বুঝতেই পারছেন আমি মেন রোডের পাশে দাঁড়িয়ে আপনাদের এই বাইরের ভিউটা দেখাবার চেষ্টা করছি। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি এবং ভেতরে প্রতিটা জিনিস আমি আপনাদের ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, আসুন আমার সাথে ভেতরে। তো নমস্কার বন্ধুরা, নিশাত গার্ডেনের ভেতরে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনি এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কিছু ফুল, এর নাম প্যানজি ফুল। তো এটি শীতকালীন ফুল, যেহেতু এখানে শীতের আবহাওয়া এখনো বর্তমান রয়েছে, তো সেই জন্য এখানে ফুলগুলো তার সুন্দর সুন্দর পাখনা মেলে, পাপড়ি মেলে ফুটে রয়েছে। দূর থেকে যেন দেখে মনে হচ্ছে বিভিন্ন রং বেরঙের প্রজাপতি তার দুটি ডানা ঝাপটে ঝাপটে আমাদের স্বাগত জানাচ্ছে। আমরা চলুন আস্তে আস্তে এগিয়ে যাই এর ভেতর দিকে। এদিকে দেখুন আপনারা, এদিকে একটি খুব সুন্দর নীল বা ভায়োলেট জাতীয় ফুল আমরা দেখতে পাচ্ছি। তো সেটি অদ্ভুত সুন্দরভাবে ফুটে রয়েছে। এখানকার গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো খুব ছোট আকৃতির হয়, এই গাছগুলো খুব হাইটে বড় আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তার মধ্যেই তারা নিজের সৌন্দর্যতম সৃষ্টি, যে ফুল, প্রকৃতির যে এক সৌন্দর্য সৃষ্টি ফুল গাছের, সেই ফুলগুলো তারা প্রস্ফুটিত করে তুলেছে। এবং সেই ফুলের যে রূপ, গন্ধ, বর্ণ, সেগুলো দিয়ে প্রতিটা মানুষকে মনোমোহিত করে তোলে। প্রতিটা পতঙ্গ থেকে মানুষ সবাই আকৃষ্ট হয় ফুলের সৌন্দর্যের প্রতি। তো আমরাও সে আকৃষ্ট হয়ে আস্তে আস্তে ফুলগুলোর দিকে এগিয়ে যাচ্ছি। তার গন্ধ, তার রং আমরা নিজের চোখে দৃষ্টির দ্বারা আস্বাদন করছি এবং চলুন আমার সাথে আপনারাও আস্বাদন করুন এই ফুলের সৌন্দর্য, যে তার সৌন্দর্যতম জিনিস প্রস্ফুটিত করে রয়েছে আমাদের জন্য। এবং আস্তে আস্তে গার্ডেনের দিকে আমরা এগিয়ে যাই, দেখি ওখানে আর কি কি নতুনত্ব জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে দেখার জন্য। আমার সাথে সাথে আপনারাও দেখুন, আপনারাও উপভোগ করুন এই নিশাত গার্ডেনের বিভিন্ন কোনায় কোনায় যে সৌন্দর্য লুকিয়ে রয়েছে, বা এগুলো কিছুটা প্রকৃতির ছোঁয়া, কিছুটা মানুষ নিজের সৌন্দর্যকে শিল্পসত্তা দিয়ে ফুটিয়ে তুলেছে, যাতে আমরা এইগুলোর প্রতি আরও আকৃষ্ট হতে পারি। প্রতিটা গাছের একটা নতুনত্ব আকৃতি তারা দিয়েছে নিজের হাতের কাটিংয়ের মাধ্যমে। তো এখানে প্রতিটি মালি ভাই, প্রতিটি গার্ডেনারকে আমার অসংখ্য ধন্যবাদ, তারা নিজের এই এত পরিশ্রম করে আমাদের এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। এবং আসুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই ভেতরের দিকে।